আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুক সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনারা সঠিক নিয়মে কিভাবে আপনাদের ফেসবুক প্রোফাইল অথবা পেজের মধ্যে আপনারা কিভাবে ফলোয়ার্সকে বৃদ্ধি করবেন, সঠিক নিয়মে রিয়েলভাবে আপনারা কিভাবে প্রতিদিন আড়াইশো তিনশো ফলোয়ার্স আপনারা রেগুলার নিয়ে আসবেন, আমি আপনাদেরকে সেটি প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই পরবর্তী মানে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম মানে আমার স্ক্রিনের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি আমার ফেসবুকে প্রবেশ করলাম। ফেসবুকে প্রবেশ করার পর দেখুন এখানে আমি আমার যে প্রোফাইলটা রয়েছে আমাদের, এই প্রোফাইলের মধ্যে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের কিন্তু এখানে তেইশ হাজার ফলোয়ার্স রয়েছে, তেইশ হাজার একশো ছাব্বিশটা ফলোয়ার্স কিন্তু এখানে রয়েছে। তো এই যে তেইশ হাজার ফলোয়ার্স, আমি এর আগে একটি ভিডিও করেছিলাম, কয়েকদিন আগেই কিন্তু একটা ভিডিও আমি আপলোড করেছি, সেখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমাদের ফলোয়ার্স তখন ছিল বাইশ হাজার। তো আমাদের কিন্তু প্রতি সপ্তাহে এক হাজার করে ফলোয়ার্স কিন্তু বৃদ্ধি পায় রিয়েলভাবে, একদম সঠিক নিয়মে রিয়েলভাবে যদি আপনারা করতে চান আজকের ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা দেখুন এখানে তেইশ হাজার একশো ছাব্বিশটা ফলোয়ার্স রয়েছে। তো দেখবেন এটি সাত আট দিনের মধ্যে, আট নয় দিনের মধ্যে আমাদের আরও এক হাজার আমাদের ফলোয়ার্স অটোমেটিক চলে আসবে। তো বন্ধুরা কিভাবে আপনার এই ফলোয়ার্সগুলো নিয়মিত আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনাদের ফলোয়ার্সগুলো সঠিকভাবে আপনারা রিয়েলভাবে আপনারা গেইন করতে পারবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। দেখুন আমি আমার যেই মানে ভিডিওগুলো রয়েছে একটু দেখাই। এই মানে আমাদের মানুষের যে ভিডিওগুলো এখানে আসলাম চ্যানেলে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও রয়েছে। প্রথমে একটা ভিডিও আসছে আমাদের সামনে, তো এখানে আমি প্রবেশ করলাম না। আমি ধরুন এই যে দ্বিতীয় ভিডিওটি ফুলের পিকচারের ভিডিও, শুভ মানে শুভ বিকেল জানিয়েছে। তো ইনি কিন্তু ফেসবুকে নিয়মিত কাজ করেন। আপনারা এটা খেয়াল করবেন যে আপনাদের যে ফ্রেন্ডগুলো রয়েছে সেই ফ্রেন্ডগুলোর মধ্যে বা আপনি যাকে ফলো করেছেন তাদের মধ্যে দেখবেন যে কারা নিয়মিত কাজ করে, নিয়মিত ভিডিও আপলোড করে, ফটো আপলোড করে এবং তাদের যেই তাদেরকে মানে তাদের যে ভিডিওগুলো অথবা ফটোগুলো সেখানে যে কমেন্টগুলো পড়ে সেই কমেন্টগুলোর মধ্যে আপনারা খেয়াল করবেন। এই যে দেখুন আমি এখানে কমেন্টে আমি এখানে প্রবেশ করতেছি, কমেন্টে ক্লিক করলাম। তো কমেন্টে ক্লিক করার পর দেখুন এখানে এই এই যে এই আইডি বা এই যে আপনার হচ্ছে প্রোফাইলগুলো, এই নামগুলো এখানে কিন্তু আমাদের ফলো করা আছে, কিন্তু যেগুলো তো ফলো করা নেই আপনারা নিচের দিকে আসুন, এই যে দেখি, এই যে দেখুন এটাতে কিন্তু আমাদের ফলো করা নেই, এই সেকেন্ড এখানেও কিন্তু আমাদের ফলো করা নেই, এটাতেও ফলো করা নেই এই আইডিতে। তো এই যে দেখুন অনেক আইডিতে কিন্তু আমাদের ফলো করা নেই। তো আমরা কি করব, সিম্পলি আমরা তো এই যে আপনার ফলো লেখা রয়েছে ডান পাশে দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা ফলো করবেন। তাকে ফলো করার পরে এইখানে তার আইডিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর কি করবেন, জাস্ট আপনি নিচের দিকে আসবেন, দেখুন দেখবেন যে উনি কাজ করে কিনা। দেখুন ইনি কিন্তু কাজ করে ফেসবুকের মধ্যে, ইনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার মানে যে কন্টেন্ট রয়েছে, কন্টেন্ট দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে ইনি কাজ করে কিনা। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ইনি কাজ করে। তো এখানে কিন্তু তিনি হ্যাশট্যাগ ব্যবহার করেছেন, এই যে দেখুন হ্যাশট্যাগ ব্যবহার করেছেন যে রিলস ভিডিও, রিলস ভাইরাল, হ্যাঁ তো রিলস ভাইরাল এফবি, এগুলো কিন্তু তারা ইউজ, তিনি ইউজ করেছেন। তার মানে ইনি কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ পার্সন এবং ইনি কাজ করেন। তো আমরা কি করব, এনার যেই মানে ভিডিওটা আছে এই ভিডিওটা আমরা একটা ক্লিক করলাম। ক্লিক করে আমরা ভিডিওটা অন করলাম, একটু দেখলাম। দেখার পর আমরা কি করব, জাস্ট এখানে কমেন্টে আসবো। কমেন্টে এসে আমরা এখানে সুন্দর একটা আমরা সুন্দর একটি কমেন্ট করে দিব। দেখুন আমি কি কমেন্ট করতেছি। তো দেখুন আমি এখানে কিন্তু লিখেছি যে আপনার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি সবসময় ফেসবুকে থাকি। তো এই কমেন্টটা আমি কি করলাম, এখানে সেন্ড করলাম, তার কমেন্ট করে দিলাম। কমেন্ট করার পরে দেখুন এখানে আমি যেই কমেন্টটা করেছি যে আপনার ভিডিও আমার ভালো লাগে বা আমি সবসময় ফেসবুকে থাকি, এখান থেকে তিনি বুঝতে পারবেন যে আপনি ফেসবুকে কাজ করেন এবং তখন কিন্তু উনি আপনাকে কিন্তু ফলোটা ব্যাক দিবে। তো আপনার কিন্তু ফলোটা কিন্তু এভাবে আসবে। তো এখানে আবার একটা লাইক দিয়ে দিবেন। এভাবে তার কয়েকটি ভিডিওর মধ্যে আপনারা সুন্দরভাবে আপনারা হচ্ছে একটি করে সুন্দর কমেন্ট করে যাবেন। এরপরে আবার আরেকটি আইডিতে যাবেন। তো এখানে আমি একটা ফলো দিলাম, দেওয়ার পরে এই আইডিতে ঢুকলাম। দেখুন ঢোকার পরে এখানে দেখুন যে ভিডিও রয়েছে, যে দেখুন ইনিও কিন্তু কাজ করে ফেসবুকে। দেখুন এখানে দিয়েছে যে একটি ছেলের নাম, মানে একটি ছেলের নাম হবে, তারপর দেখুন দিয়েছে hashtag viral video F B viral, তার মানে ইনিও কিন্তু ফেসবুকে কাজ করেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো তার তার যে কমেন্ট সেকশন রয়েছে এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে দেখুন যে কারা মানে কমেন্ট করেছে দেখতে পারবেন। তো এখান থেকে এই আপনি একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আমি যেভাবে কমেন্ট করলাম এভাবে কমেন্ট করে আপনি হচ্ছে এখানে একটা সুন্দর একটা লাইক দিয়ে দিবেন, লাভ একটা দিয়ে দিবেন। তো এইভাবে প্রত্যেকটি আইডি আপনি খুঁজে বের করবেন যে কারা কাজ করে এবং যাদের হচ্ছে ফলোয়ার্স কম রয়েছে, মানে একদম বেশি নয়, অর্থাৎ হচ্ছে ধরুন বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার এরকম ফলোয়ার্স যে আইডিগুলোতে রয়েছে বা প্রোফাইলগুলোতে রয়েছে, সেই প্রোফাইলগুলোতে আপনারা কিন্তু এই কি করবেন, ফলো দিবেন। ফলো দেওয়ার পর সুন্দর একটা কমেন্ট করবেন, তারা কিন্তু আপনার ফলোটা ব্যাক অবশ্যই করবে। এবং হচ্ছে তাদের যেই মানে তাদের এখানে যে কমেন্টগুলো পড়ে অন্যান্য যারা কাজ করে ছোট ছোট আইডি যারা রয়েছে তারা কিন্তু আপনার কমেন্টটা দেখবে এবং তারাও ভাববে যে আপনি একজন অ্যাক্টিভ পারসন এবং আপনাকে কিন্তু তারা অবশ্যই ফলো দিবে। দেখবেন একটি আইডিতে আপনি যদি ভালোভাবে কমেন্ট করতে পারেন, সেখানে যে কমেন্টগুলো পড়বে বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশটা কমেন্ট, সেখান থেকে আপনি দশ পনেরো বিশ পঁচিশটা আপনি কিন্তু ফলো ফলোয়ার্স কিন্তু অনায়াসে পেয়ে যাবে। এইভাবে আপনারা কন্টিনিউ কাজ করবেন। প্লাস এর সাথে আপনারা কি করবেন, আপনাদের যে আইডিটা আছে সেই আইডিটাকে, আপনার প্রোফাইল আইডিটাকে আপনার হচ্ছে এসইও করে নেবেন। এই যে দেখুন এখানে আমি কিন্তু প্রোফাইল আইডির মধ্যে কিন্তু এসইও করে দিয়েছি অ্যাবাউটের মধ্যে, যেখানে যে hashtag Facebook page, hashtag Facebook tips, hashtag Facebook এভাবে দিয়েছি। তো আপনাদের ফেসবুকে কি নিয়ে কাজ করেন সেই অনুযায়ী আপনারা এখানে হ্যাশট্যাগুলো কিন্তু ব্যবহার করবেন। তো এই নিয়ে ভিডিও আমার আপলোড করা আছে যে আপনাদের ফেসবুক প্রোফাইলটি আপনার কীভাবে এসইও করবেন এবং এই এসইওটা এখানে অ্যাবাউটের মধ্যে করতে হবে। তো যারা ওই ভিডিওটি দেখেননি, আমার ওই ভিডিওটি আপলোড করা আছে ফেসবুক টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আমার প্লেলিস্ট করা থাকবে সমস্ত ভিডিওগুলো ফেসবুক রিলেটেড। তো সেখানে প্রবেশ করে আমার সবগুলো ভিডিও কিন্তু আমার দেখতে পাবেন আপনারা। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।